একটা মন ছুঁয়ে যাওয়া গল্প আজ তোমাদের পড়ে শোনাই। গল্পটির নাম বধূ বরণ, লেখিকা কাবেরী হালদার। কৃষ্ণা পুরনো কাঠের বাক্সটা বের করে দেখতে লাগলো তার মধ্যে কয়েকটা শুকিয়ে যাওয়া গোলাপের পাপড়ি, ছেঁড়া নুপুর, ভাঙা শাঁখাপলা, জীর্ণ সিঁদুরের কৌটো, মঙ্গলসূত্রের কিছু পুঁতি, অ্যালবামবন্দি ছবি আর সাথে ঝাপসা কালিমাখা কয়েকটা চিঠি। পুরনো হলেও প্রতিটা জিনিসে এখনও জড়িয়ে রয়েছে কৃষ্ণার প্রথম ভালোবাসার স্পর্শ। আজ শেষবারের মতো কৃষ্ণা জিনিসগুলো জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর এক ভদ্রমহিলা এসে বললেন, চলো বৌমা, এবার বিদায়ের সময় হয়েছে। সেদিন শাশুড়ি হিসেবে বরণ করে এ বাড়িতে তোমায় এনেছিলাম, আজ মা হয়ে কনে বিদায়ের শেষ বরণটাও করব। নতুন সংসারে তোমাকে সুখী দেখে আমিও এবার দুদণ্ড শান্তি পাব, সাথে হয়তো আমার মৃত ছেলেটাও।